আজ আমি একটা পিঙ্ক কালারের বেনারসি শাড়ি পরছি, যেটা আমার রেজিস্ট্রি ম্যারেজে আমাকে দেয়া হয়েছিল, মানে আমার মা বাবা দিয়েছিল। চলো ঝটপট একদম রেডি হয়ে তোমাদের সামনে আসছি ফুল লুকটা নিয়ে। আমি ভেন্যুতে চলে এসেছি, কেমন লাগছে আমাকে সেটা কমেন্ট করে জানিও। অল ওভার লুকটা আমি নিজেই সেজেছি। শাড়িটা মা পরতে হেল্প করেছিল ভীষণ রকমভাবে, কারণ এইভাবে তো শাড়ি আমি পরি না ইউজুয়ালি, তাই মা আমাকে হেল্প করেছিল। এটা ভেন্যুতেই কিছু ছবি তুলেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। চলো এখন পিপির বাড়ি থেকে ভেন্যুতে যাব আমরা। দেন ওখানে পিপির বাড়ি থেকে ভেন্যু অবধি টোটো করা হয়েছিল, বাট আমরা বাইক নিয়েই চলে গেছি। একটুখানি জাস্ট 1-2 মিনিটের বাইকটা ওখানে রাখবো, তাই জন্য। তোমাদের দাদাভাই ধীর স্থির হয়ে দাঁড়াতে বলছি, এত ছবি তুলবো বা একটু ভিডিও করবো, কেমন লাগছে অল ওভার লুকটা তোমাদের দেখাবো, বাট ধীর স্থির হচ্ছে না। অবশেষে ধীর স্থির হয়ে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছ অল ওভার লুকটা। তোমাদের দাদাভাইকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
আমি পুরোপুরি রেডি হয়ে চলে এসেছি, মাও এখানে রেডি হয়ে গেছে। তাকাও মা, এই দেখো ভাই আর বাবা পিসোকে আনতে গেছে, ওরা আসলে তখন তোমাদের সাথে ওদের লুকটা শেয়ার করবো।
মাকে আমি একটা খোপা করে দিয়েছি, কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। বেশি কিছু করিনি তাও। এখানে স্ন্যাক্স আইটেম নিয়ে চলে এসেছি, চিকেন পকোড়া আর পনির পকোড়া। চলো ঝটপট খেয়ে নিই আমরা সবাই মিলে। দেন কফি স্টলে যাব, কফি খাবো। ততক্ষণে পিসো এসে যাবে, কারণ ওদের পৌঁছতে পৌঁছতে প্রায় অনেক দেরি হয়েছে। ড্রাইভার রাস্তা গুলিয়েছিল, তার জন্য হয়তো বেশ কিছুক্ষণ সময় লাগবে। এখানে আমাদের কনে মানে আমার পিপি রেডি হয়ে গেছে। রেডি হওয়ার পর কিছু তো ফটোশ্যুট থাকে, পিপি রেডি হতেও প্রায় সময় লেগে গেছে, মানে দেরি করে এসেছিলো মেকআপ আর্টিস্ট, তো তাই জন্য রেডি হওয়ার পর এখনও যেহেতু পিসো আসেনি, বেশ কিছু ফটোশ্যুট বাকি আছে, সেগুলো এখন করা হচ্ছে। প্রায় 9:25 মতো বেজে গেছে, তারপর পিসো এসছে, এখন বরণ টরণ হবে, দেন ভিতরে যাবে, গিয়ে একটু বসবে, তারপর আশীর্বাদী হবে পিসোর, দেন বিয়েতে বসবে। চলো ফুল ভ্লগটা তোমরা দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।
আগে জল মিষ্টি দেবে না, না আগে বরণ করবে তো।
বাবা।
বরণ কমপ্লিট হয়ে আশীর্বাদ হয়ে গেছে। দেন এখন বিয়ের শুরু হয়ে গেছে। এখন পিসেমশাইয়ের এখানে কিছু নিয়ম আছে, সেগুলো হবে। দেন তারপরে শুভদৃষ্টি, মালাবদল সমস্ত কিছু হবে। এখন পিসিকে কোলে করে নিয়ে যাচ্ছে, মানে সবাই মিলে পিঁড়ে ধরে নিয়ে যাচ্ছে। ওখানে পিসো দাঁড়িয়ে আছে, ওখানে নিয়ে যাবে। দেন ওখানেই মাঠের ওখানটাতেই মালা বদল হবে আর এ হবে, শুভদৃষ্টি হবে। কারণ ওইখানে যে স্পেসটা, ওখানটার মধ্যে অসুবিধা হবে, ছোটো জায়গাটা, লোকজন আশেপাশে দেখতে পাবে না, তাই মাঠের এখানটাই নিয়ে এসছে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। মালা বদল শুরু হয়ে গেছে। পিসি ভীষণ রকম ভয় পেয়েছে, ওই যেভাবে উঁচুতে পিঁড়িতে তোলা হয়েছে, প্রচণ্ড নার্ভাস, মানে একটু টেনশন করছে, হাত পা কাঁপছিল, মানে যখন পিঁড়িতে তোলা হবে তার আগে থেকেই এখন একটু নার্ভাস লাগছে। তাই পিসিকে নিচে নামিয়ে দেওয়া হচ্ছে, মানে পিঁড়িতে রাখা হচ্ছে না, নামিয়ে দিয়ে ওখান থেকেই মালা বদল করানো হবে।
পিসোকে নিয়ে আসার পর ও বাড়িতে এসে চেঞ্জ ফেঞ্জ করে এখন পাঞ্জাবি পরে চলে এসছে। দেখতে পাচ্ছ তোমরা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। বাবা সাফারি পরেই পিসোকে আনতে গেছিলো, একেবারে মানে বিয়ের রাতের পোশাক পরে। তো বাবার সাথে কিছু ছবি তুলেছি, সেগুলোই তোমার সাথে শেয়ার করলাম। চলো আর কিছুক্ষণ পরেই আমরা খেতে চলে যাব, খুব জোর খিদেও পেয়েছে। খেতে গিয়ে একেবারে তোমাদের সাথে কথা বলছি। দোতলায় চলে এসেছি রাত্রিবেলা ডিনার করতে। তো এটা মেনু কার্ড ছিল, তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আর দুদিকে দুজন খাচ্ছে, একদিকে অভি আর একদিকে ভাই, আর ওপাশে মা বাবা বসেছে। প্লেটের মধ্যে কড়াইশুটির কচুরি, চানা মশলা দিয়ে চলে গেছে। তারপরে মেনুতে ছিল ফিশ ফিঙ্গার, স্যালাড, রাই। চলো ঝটপট খেয়ে নিই। এরপরে ছিল ফ্রায়েড রাইস, চিকেন কষা। তাড়াতাড়ি খেয়ে নিই, আবার নেক্সট মেনু চলে আসবে। শেষ পাতে চাটনি, পাঁপড়,
টেস্ট করে দেখি।
আর ছিল রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম দিয়ে মেনু শেষ। হ্যাঁ, হাজমোলা দিয়েছিল। চলো ঝটপট খেয়ে দিয়ে আবার নিচে যাই, ওদিকে বিয়ের শেষের পথে। বিয়ের আগে পিসিমণির সাথে কিছু ছবি তুলেছিলাম, সেগুলি এখন তোমাদের সাথে শেয়ার করছি। আমরা যখন এসেছি তখন সিঁদুরদান হয়ে গেছে। পিসিমণিকে খুব মিষ্টি লাগছে সিঁদুর পরতে। সবাই এখন বাড়ি চলে গেছে মোটামুটি, আমরা এখন বসে আছি, একটু অপেক্ষা করছি।
আমরা সব কিছু বন্ধ করে যাচ্ছি, যে এখনো ছবি তুলে যাচ্ছে।
সমস্ত জিনিসপত্রগুলো হয়ে গেলে দেন আমরা লাস্টে তিনজনে বাইকে করে চলে যাব।
আমার অবশ্য ফটো সেশন হয়ে গেছে, এরা এখন তুলছে, আরেকজন।
তো এখানে এরা দুজন বসে বসে সিংহাসন এখন ফাঁকা পেয়েছে, ওই জন্য ছবি তুলছে, কে আয়নায় ছবি তুলছে, কে সেলফি তুলে যাচ্ছে, এসব কাণ্ডকীর্তি হচ্ছে।
সবাই খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে, সবাই খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে। আমরাই এখন তিনজন মিলে ইয়ো ইয়ো দেখতে পাচ্ছ, ইয়ো ইয়ো করছে। চলো আমরা বাড়ি যাবো, ওখানে সবাই চলে গেছে, মা বাবা পিসো পিসিমণি সবাই চলে গেছে। চলো একেবারে বাড়ি গিয়ে সব ড্রেস ফ্রেস চেঞ্জ করে তোমার সাথে যদি পারি ব্লগটা কন্টিনিউ করবো।
মাঝে মাঝে তোমাদের দাদাভাই এতটা রোমান্টিক হয়ে যায় আমি বুঝতে পারি না। তো নানা রকম ফুল টুল দিয়ে সব হাঁটু হাঁটু মুড়ে সব নানা রকম কথাবার্তা বলছিল, যেটা শুনে আমার দাঁত বেরিয়ে হয়ে যাচ্ছিলো, আমি হাসিটা কন্ট্রোল করতে পারছিলাম না। তো এখানে একটা মিরর পেয়েছি, আর ছবি তুলবো না, কিন্তু ছবি কি তুলবো, আমার ভাই লাইট জ্বালাচ্ছে আর তোমার দাদাভাই বলছে যে লাইটটা বন্ধ করে দিতে। আমরা এখন তিনজনে মিলে বাইকে করে পিপির বাড়ি যাচ্ছি। চলো ওখানে গিয়ে কথা বলবো। তিনজনে বাইকে বসেছি, বুঝতেই পারছো আমার সিচুয়েশানটা কী, তার মধ্যে আবার ভিডিও করছি। ওখানে পৌঁছে একেবারে তোমার সাথে কথা বলছি।
আমরা চলে এসেছি।
না, একবার জিজ্ঞেস কর পজিশন আছে নাকি দেখ। ওই সাইকেলটা যেখানটা করে আছে ওই জায়গাটা করে পজিশন আছে, বা এই জায়গাটা তো রয়েছে এইখানটায়।
চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি আজকে ব্লগটা কোথাও কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
হ্যাঁ, এই সাইকেলটা এইখানটাতে রাখা যাবে,
আজকের মতো টাটা, আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে।
এই জায়গাটা রাখা যাবে, এই জায়গাটা এইখানটা, এই জায়গাটা।